হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমাদের আজকে আমি আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু আমি আলোচনা করছি CBCS 6 Semester DSE Political Science-এর suggestion বলতে পারো। এবং আজকের এই ক্লাসটা কিন্তু পার্ট 3 ক্লাস, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে 12 মার্কসের যে সাজেশনসগুলো রয়েছে 2025-এর জন্য, সেই সাজেশনসগুলো আলোচনা করবো, একেবারে 100% কমন সাজেশনস বলতে পারো। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, অবশ্যই আজকের এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে। চলো শুরু করছি আজকের সাজেশন নিয়ে। কি কি রয়েছে, কি কি পড়তে হবে তোমাদের 12 মার্কসের সাজেশনগুলো, সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করবো। দেখো, বেসিক্যালি কিছু প্রশ্ন তোমাদের একেবারে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, সেই প্রশ্নগুলো কি কি রয়েছে 12 নম্বরের সেগুলো বলছি। ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কাঠামো সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎসগুলি ব্যাখ্যা করো। মানে প্রত্যেকটারই আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালিভাবে আসতে পারে, যেমন জেলা পরিষদের বা পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, এদের প্রত্যেকেরই আয়ের উৎসগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করতে হবে। দেন বলছে পৌর নিগমের বা পৌরসভার গঠন এবং কার্যাবলীর ওপর আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 4-এ বলেছে ভারতে পঞ্চায়েত সমিতির গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, ভারতের জেলা পরিষদের গঠন ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এই দুটো প্রশ্ন, ভারতের পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা একেবারে 200% বলতে পারো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলেছে 73তম সংবিধান সংশোধনী, ধ্যান দিও কি বলছে, 73তম সংবিধান সংশোধনী আইনের পর ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গড়ে উঠেছিল কোন পটভূমিতে তা আলোচনা করো। নেক্সট, 73তম ও 74তম সংবিধান সংশোধন আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝো, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। ওকে, নেক্সট বলছে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝো, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই যে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে আমি এতগুলো প্রশ্ন তোমাদেরকে বললাম, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে পড়লে এখান থেকে একটা আসবেই আসবে, একেবারে 100% কমন। তাহলে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা থেকে অলরেডি বলে দিলাম 100% কমন। আর জেলা পরিষদ এবং হচ্ছে তোমাদের বললাম পৌরসভা, সরি জেলা পরিষদ আর পঞ্চায়েত সমিতির যে ক্ষমতা ও কার্যাবলীগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো করে পড়বা। এই 3-4টে প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা কমন পেয়ে যাচ্ছ। কিন্তু আমি সর্বমোট 12খানা প্রশ্ন দিয়েছি। বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝো, গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণের সুবিধাগুলি আলোচনা করো। দেখো, প্রতি সপ্তাহে যদি তোমরা একটা করেও বড় প্রশ্ন পড়ো না, তাও কিন্তু পরীক্ষা আস্তে আস্তে কভার আপ হয়ে যাবে। আমার অলরেডি আজকে অবধি আমাদের অলরেডি সাজেশন সবগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেল। অলরেডি আমরা তোমাদেরকে হিস্ট্রি প্রোভাইড করে দিয়েছি, আমরা আজকে পলিটিক্যাল সায়েন্স প্রোভাইড করে দিলাম, এরপরে আমরা নিয়ে আসবো সোশ্যোলজি বা এডুকেশন, অন্য কোনো সাজেশনস। প্রতি মুহূর্তে অর্থাৎ ধাপে ধাপে করে আমরা বিভিন্ন সাবজেক্টের যে সাজেশনসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের জন্য নিয়ে আসবো। তো স্টুডেন্টস, তোমাদের যেটা করতে হবে, একটাই কাজ করতে হবে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই, এটা চ্যানেল আর নেই আমাদের এখন, GJCC মানে Gyan Jyoti Coaching Center নামে যে মূল চ্যানেলটা রয়েছে সেটা তোমরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা NBU এর আন্ডারে রয়েছে তারা এই চ্যানেলটিকে Gyan Jyoti Coaching Center লিখে সার্চ করো, দেখবে অলরেডি আমাদের NBU এর আন্ডারে যে চ্যানেল রয়েছে সেটা মূলত তোমরা পেয়ে যাচ্ছে। মূল চ্যানেলে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে ভিডিওগুলো। তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। আমাদের কাছে অনলাইনে যদি নোটসপত্র সাজেশনস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.